রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী বিধায়কগণের উপস্থিতিতে ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী রেখে ত্রিপুরার বিধানসভায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলছে ইউথ পার্লামেন্ট। এদিন বিধানসভায় রাজ্য স্তরের ভারত যুব সাংসদ প্রতিযোগিতায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, দেশের প্রধানমন্ত্রী বারবার বলছেন দেশের যুবদের উপরেই রয়েছে আমাদের ভবিষ্যৎ। তাছাড়া তিনি বলেন, আগামী দিন রাজনৈতিক মহলে এমন সব লোকজন আসুক যাদের পরিবারে আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই।
একটা বিষয় মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আগামী দিন যারা আমাদের ইউথ, যারা যুব সমাজ আছে, তাদের উপরেই আমাদের ভবিষ্যৎ। এবং উনি এটাও বলেছেন যে আগামী দিন এমন সব যুব সম্প্রদায়ের ব্যক্তি আসুক রাজনীতিতে যাদের ফ্যামিলির মধ্যে কেউ রাজনীতি করে না, ওই ধরনের ব্যক্তি আসা উচিত এবং তাদেরকে নিয়ে আসা রাজনীতির ক্ষেত্রে। আমরা জানি আগামী দিনে আমাদের বিভিন্ন বিষয়ে, যখন দেশের বিষয়ে হোক, রাজ্যের বিষয়ে হোক, বিভিন্ন যে decision, policy making যে বিষয় থাকে, তারা যখন তাদের মধ্যে এনার্জেটিক, ভাইব্রেন্ট মানসিকতা আছে, নিউ থট প্রসেস ওনাদের মধ্যে আছে, ওনারা যদি রাজনীতির ক্ষেত্রে আসে এবং বিশেষ করে যখন জনপ্রতিনিধি হয়ে এরকম পবিত্র বিধানসভার মধ্যে আসবে, আমাদের পার্লামেন্টে যাবে, তবে ভারতবর্ষের চেহারাই পাল্টে যাবে। এর জন্য উনি বারবার।